আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই জানো আজকে কিন্তু অনুষ্ঠিত হয়ে গিয়েছে LIDOMA এনলেস সিরিজের স্টেজ 2 এর ফাইনাল, আর সেখানে অংশগ্রহণ করেছিল বাংলাদেশি একমাত্র টিম রেড হক্স। সবাই আশায় ছিলাম ফাইনালে যাতে RHK কোনো রকম টপ 8-এ থাকতে পারে, কিন্তু না, RHK শুধুমাত্র যে টপ 8-এর জন্য খেলেছে তা নয়, তারা একদম চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলেছে। তারা প্রত্যেক ম্যাচেই ধারাবাহিকভাবে কিন্তু পয়েন্ট নিয়ে যাচ্ছিল। এভাবেই কিন্তু 5টা ম্যাচ যায়, তখন আমরা RHK কে 1 নাম্বার পজিশনেও দেখতে পাই। ঠিক যখন 6 নাম্বার ম্যাচ আসে, ওই 6 নাম্বার ম্যাচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল অ্যান্ড তাদের ঠিক নিচেই কিন্তু ছিল টোটাল গেমিং এবং গড লাইক। ওই ম্যাচে গড লাইক এবং টোটাল গেমিং তারা কিন্তু RHK কে টার্গেট করে খেলতে থাকে। বিশেষ করে টোটাল গেমিংরা RHK কে একদম প্রথম থেকেই কিন্তু তাদের সাথে একটা ড্রপ ফাইটে জড়ায় পড়ে অ্যান্ড প্রথমেই কিন্তু RHK এর অবস্থা খারাপ করে দেয়। শেষ পর্যন্ত ওই লাস্ট ম্যাচে RHK আর ঘুরে দাঁড়াতে পারেনি। RHK last ম্যাচে মাত্র 4 পয়েন্ট অ্যাড করতে পেরেছিল অ্যান্ড 5 নাম্বার ম্যাচ শেষে যেই জায়গায় RHK এর সর্বমোট পয়েন্ট ছিল 97, লাস্ট ম্যাচের 4 পয়েন্ট নিয়ে RHK এর সর্বমোট পয়েন্ট হয়ে যায় 101। আর RHK কিন্তু পয়েন্ট রাশ থেকে 2 পয়েন্ট পেয়েছিল, তো সব মিলিয়ে ওভারঅল পয়েন্টস টেবিলে RHK এর পয়েন্ট হয়ে যায় 103। আর এই 6 নাম্বার ম্যাচটা যারা RHK কে ভালোভাবে খেলতে দেয়নি, অর্থাৎ টোটাল গেমিং, তারাও কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার জন্যই RHK কে টার্গেট করে খেলছিল। তাদের কিন্তু 5 নাম্বার ম্যাচ শেষে সর্বমোট পয়েন্ট ছিল 76। তবে তারা সর্বশেষ ম্যাচে এলিমিনেশন পয়েন্ট ভালো বার করলেও পজিশন পয়েন্ট কিন্তু তেমন পায় নাই। টোটাল গেমিংরা লাস্ট ম্যাচে পেয়েছিল মাত্র 13 পয়েন্ট অ্যান্ড আগের ছিল 76, তো টোটাল তাদের পয়েন্ট হয়ে যায় 89। টোটাল গেমিংরা পয়েন্ট রাশ থেকে পেয়েছিল 10 পয়েন্ট, মানে সর্বমোট পয়েন্ট হয়ে যায় 99। আর গড লাইকের যদি সব পয়েন্ট মিলাই, তারা লাস্ট ম্যাচে বুইয়া করছিল, ওই পয়েন্ট সহ তাদের পয়েন্ট রাশের পয়েন্ট সহ সব মিলিয়ে তাদের পয়েন্ট হয়েছিল 100। অর্থাৎ সব মিলে যদি আমরা একটা ওভারঅল পয়েন্ট টেবিল করি, RHK 103 point নিয়ে 1 নাম্বার, 2 নাম্বারে গড লাইক 100 পয়েন্ট নিয়ে অ্যান্ড 3 নাম্বারে হলো টোটাল গেমিংরা 99 পয়েন্ট নিয়ে। কিন্তু এরপর যখন আমাদের ওভারঅল পয়েন্টস টেবিল দেখানো হয়, সেখানে দেখলাম RHK রয়েছে 2 নাম্বারে 110 পয়েন্ট নিয়ে, 113 পয়েন্ট নিয়ে 1 নাম্বারে টোটাল গেমিং এবং 100 পয়েন্ট নিয়ে গড লাইকরা 3 নাম্বারে। মানে আমার মাথা তো পুরো নষ্ট হয়ে যায় যে গুনলাম যে RHK দেখলাম চ্যাম্পিয়ন হয়েছে, লাস্ট ম্যাচ খারাপ গেছে, তারপরও চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার কথা, ওই জায়গায় টোটাল গেমিং চ্যাম্পিয়ন কেমনে কি? তো এরপর অনেক ক্যালকুলেশন করলাম, তারপর কোনোভাবে মিলাইতে পারতেছি না যে টোটাল গেমিংরা কেমনে 1 নাম্বারে গেল, আবার RHK 7 point extra দিছে, অন্য দিক দিয়ে টোটাল গেমিংরা 14 পয়েন্ট এক্সট্রা দিয়ে তাদের চ্যাম্পিয়ন করে দেওয়া হয়েছে। তবে তখনও আমি লাইভ স্ট্রিমে ছিলাম অ্যান্ড লাইভ স্ট্রিমে দেখতেছিলাম কয়েকজন কমেন্ট করতেছিল যে একটা ম্যাচ যে রিম্যাচ করা হয়েছে, ওই ম্যাচে যে পয়েন্টগুলা যে যত পাইছে ওইখান থেকে অর্ধেক করে পয়েন্ট ওভারঅল পয়েন্টে অ্যাড করা হয়েছে। তো প্রথমে এত গুরুত্ব দেয় নাই, কিন্তু পরে দেখি যে না, আসলেই তো এরকমই করা হয়েছে। তো ওই ম্যাচে বুইয়া করছিল টোটাল গেমিং এবং ওই ম্যাচে 29টা পয়েন্ট পাইছে টোটাল গেমিং, তো অর্ধেক পয়েন্ট হয় 14.5, তো 14.5 এখানে যোগ করা হয়, 14 পয়েন্ট এক্সট্রা যোগ করা হয়েছে। অন্য দিক দিয়ে RHK পাইছিল এখানে 14 পয়েন্ট, তো 14 পয়েন্টের অর্ধেক হলো 7 অ্যান্ড আগে ছিল 103, তো টোটাল হয়ে যায় 110। অ্যান্ড গড লাইক 0 পাইছিল, যার কারণে কোনো ধরনের পয়েন্ট অ্যাড হয় নাই, আগে 100 ছিল পরেও 100ই থাকে। কিন্তু এই ডিসিশনটা যে নেওয়া হয়েছে এরকম কিছু কিন্তু বলা হয় না এবং কাস্টাররাও কোনো কিছু ক্লিয়ারভাবে বলে নাই। তবে কিছুক্ষণ পরেই কুট্টুসের একটা পোস্ট দেখতে পাই, সেখানে সে একটা অ্যানাউন্সমেন্ট দেয় এবং সেখানে সে বলে যে লিডোমা এন্ডলেস সিরিজের আজকের ফাইনাল পয়েন্টস টেবিল ভুল ছিল, ম্যানেজমেন্ট থেকে নিশ্চিত করা হয়েছে যে তারা সেটি সমাধান করে সোশ্যাল হ্যান্ডেলসে আপডেট করে দিবে। সো চিল গাইজ। তো শেষ পর্যন্ত এটা দেখে একটু স্বস্তি পাই যে না, আসলেই RHK কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে, কিছুক্ষণ পরে হয়তোবা এটা অ্যানাউন্স করে দেওয়া হবে। তো যাই হোক, দিন শেষে অনেক অনেক টুইস্ট শেষে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, এর চেয়ে বড় আর কিছুই না। আর সত্যি বলতে অনেক ভালো লাগতেছে, বাংলাদেশি টিম যখন একটা একটা করে এলিমিনেট হয়ে যাইতেছিল এক এক রাউন্ডে খুবই খারাপ লাগতেছিল, অ্যান্ড শেষ পর্যন্ত RHK কোনো রকম কোয়ালিফাই করে ফাইনালে যায়। অ্যান্ড ফাইনালে যায় আমরা যে জায়গায় চিন্তিত ছিলাম তারা #8-এর মধ্যে থাকতে পারবে কিনা, ওই জায়গায় তারা একদম ধারাবাহিক পারফরমেন্স করে দেখিয়ে দেয় তারা টপ 8-এর জন্য না, তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্য এসেছিল। গ্রুপ পর্বের ঝলক দেখার পর RHK এর কাছে কিন্তু আমরা প্লে অফেও অনেক পরিবর্তন দেখতে পারছি তাদের খেলার মধ্যে। তারা কিন্তু অতিরিক্ত পরিমাণে কিল করতেছিল কিন্তু পজিশন পয়েন্ট নিতে পারছিল না। এটা নিয়ে কিন্তু আমরা ফাইনালে চিন্তায় ছিলাম যে RHK কি ভালো পজিশন ধরতে পারবে কিনা, কিন্তু না, ফাইনালে RHK যেমন কিলের দিকে নজর দিছে তেমন পজিশন পয়েন্টের দিকেও নজর দিছে। শেষ পর্যন্ত ওই কিল পয়েন্ট এবং পজিশন পয়েন্ট এবং RHK এর ধারাবাহিক পারফরমেন্সের কারণে লাস্ট ম্যাচে খারাপ পারফরমেন্স করা সত্ত্বেও শেষ পর্যন্ত RHK কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যায়। অনেক অনেক কংগ্রাচুলেশন রেড হক্সকে, ইনশাল্লাহ তারা আরও ভালো করবে ভবিষ্যতে যে। অ্যান্ড এখানে কিন্তু যাত্রা শেষ হয়ে যায়নি, কেননা RHK কিন্তু কোয়ালিফাই করে চলে যাচ্ছে পরবর্তী রাউন্ডে। শুধু RHK না, এখান থেকে আরও 7টা টিম অর্থাৎ টোটাল 8টা টিম কোয়ালিফাই করে যাচ্ছে পরবর্তী রাউন্ডে। সেখানে কিন্তু অপেক্ষা করছে আরও শক্তিশালী 8টা টিম। যেহেতু পয়েন্টস টেবিলে সমস্যা হয়েছে এবং এক্সট্রা কিছু পয়েন্ট অ্যাড হয়ে গেছে অন্য ম্যাচ থেকে, তো ওইগুলো বাদ দিলে কিন্তু হয়তোবা পয়েন্টস টেবিলে একটু নড়চড় হতে পারে, কোনো কোনো টিম এখান থেকে টপ 8 থেকে বেরিয়েও যেতে পারে। তো ওভারঅল পয়েন্টস টেবিলটা পরবর্তীতে আবার ঠিকঠাক মতো দিলে আমরা বুঝতে পারবো যে আসলে কারা কোয়ালিফাই করে গিয়েছে। তবে RHK তো কোয়ালিফাই করছে, এটা তো একদম শিওর, কারণ তারা চ্যাম্পিয়ন হয়েছে। তো এখানে RHK এর সাথে আরো 7টা টিম তো যাচ্ছে, বাট ওইখানে যে আরো 8টা টিম কোয়ালিফাই করছে ওই 8টা টিম কারা, তো তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ এই পয়েন্টস টেবিলের টপ 8 টিম কিন্তু কোয়ালিফাই করে গেছে। তো টোটাল কয়টা টিম হলো, 16টা টিম অ্যান্ড আরও 2টা টিম ফ্যান ফেভারিট টিম যুক্ত হবে। তো টোটাল এই 18টা টিম মিলে কিন্তু হবে স্টেজ 3। আর এটা কিন্তু ল্যান্ড টুর্নামেন্ট হওয়ার কথা যত সম্ভব আমার জানা আছে। তো যদি কোনো ধরনের আপডেট আসে সেক্ষেত্রে আমি জানিয়ে দিব যে এটা ল্যান্ড হবে না পরবর্তীতে কিভাবে হবে, তো সব কিছু তোমরা বিস্তারিত অবশ্যই জানতে পারবা যদি পরিবর্তন আসে। তো যাই হোক, অনেক অনেক ভয় পাইছিলাম এবং দিন শেষে শেষ পর্যন্ত আমরাই শেষ হাসিটা হাসলাম এবং শেষ পর্যন্ত RHK প্রমাণ করে দিল কেনই তারা বাংলাদেশের বেস্ট টিম। এবং এখন বাংলাদেশ তো জেনেছে, তারা আগে থেকে জানতো যে RHK best team, এখন এশিয়ার দলগুলো কিন্তু ভালোভাবে টের পেয়েছে যে RHK কি জিনিস। আজকের ভিডিও এখানেই শেষ করবো। যারা যারা ভিডিওটিতে লাইক করো নাই জলদি জলদি লাইকটা করে দিও, আর যারা যারা টুর্নামেন্ট টাইপের ভিডিও দেখতে পছন্দ করো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। অ্যান্ড টুর্নামেন্টের ফুল হাইলাইটস ভিডিওটা ইনশাল্লাহ তোমাদের আমি কালকে দিয়ে দিব। তো আজ এখানেই শেষ করছি অ্যান্ড আবারও রেড হক্সকে অভিনন্দন জানিয়ে শেষ করলাম। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একদম এই টুর্নামেন্টের হাইলাইটস ভিডিও দিয়ে। আল্লাহ হাফেজ।